বিরাট কোহলির যেন পলক পড়ছিল না, স্থির তাকিয়ে রইলেন কিছুক্ষণ। চোখে মুখে ফুটে উঠেছিল তিনি বিশ্বাসই করতে পারছেন না। একটু পর মৃদু হেসে হাঁটা দিলেন ড্রেসিং রুমের পথে। টিভি ক্যামেরায় ধরা পড়ল, গ্যালারিতে বসে অবিশ্বাস্যের ভঙ্গিতে মাথায় হাত দিলেন কোহলির স্ত্রী বলিউড তারকা আনুষ্কা শর্মা। ক্যাচ নেয়ার পর গ্লেন ফিলিপসের উদযাপন মিশে থাকল নিজের উপর প্রবল বিশ্বাসের চাপ। যেন বোঝাতে চাইলেন, এ আর এমন কি, এরকম ক্যাচ তো আমি নিয়মিতই নিয়ে থাকি। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে ফিলিপসকে মজা করে জিজ্ঞেস করা হয়েছিল হাতে আঠা লাগিয়ে তিনি মাঠে নামেন কিনা। এমন অবিশ্বাস্য সব ক্যাচ যেভাবে নেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার, সেটি হেসে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু এরকম ক্যাচ যখন তিনি এতটা ঘন ঘন নেন, বিভ্রমও জেগে ওঠে। ফিলিপসের তেমন একটি ক্যাচই ৩০০তম ওয়ানডেতে কোহলিকে থামিয়ে দিয়েছেন স্রেফ ১১ রানে। দুবাইয়ে রোববার চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচের সপ্তম ওভারের ঘটনা সেটি। ম্যাট হেনরির ডেলিভারি ছিল স্টাম্পের বেশ বাইরে, মারার মতোই বল এবং আগের বলে বাউন্ডারি মারা কোহলি আবার ব্যাট চালিয়ে দেন সজোরে। বল ছুটে যাচ্ছিল গুলির বেগে, কিন্তু পয়েন্টে যে দাঁড়িয়ে ফিলিপস চোখের পলকে গোটা শরীর শূন্যে ভাসিয়ে চোখ ধাঁধানো ক্ষিপ্রতায় ডান দিকে ঝাঁপিয়ে এক হাত বল মুঠোয় জমান তিনি। বল অনেকটা পেছনেই চলে গিয়েছিল তার, ছোবল দিয়ে সেটিকেই ক্যাচ পরিণত করেন ২৮ বছর বয়সী এই অলরাউন্ডার।